হায় রে ভালোবাসা, আপনাদের ভালোবাসা দেখে তো আমার হিংসা লাগতেছে। আমার একটা ডার্লিং দেন পাঠায়, নাহলে হাফ পিস, নাহলে হাফ পিস দেন।
হ্যাঁ, যে কে জানি আসছিল দুবাই থেকে, নাকি দিবে আপনাকে।
ও বাবা গো, লজ্জা পাইছি। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন, আর সবাই চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা একান্ত কাম্য, কারণ আমরা নতুন, কোনো কিছু বুঝি না, আর আইডিটা অনেক ডাউন হয়ে গেছে, ভিউ হচ্ছে না, এই জন্য আপনাদের কাছে আসা। আপনারা একটু সহযোগিতার হাতটা বাড়িয়ে দিবেন। সবাই একটা স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। আর যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অবশ্যই সবার এই উদ্দেশ্যে বলতেছি, সবাই একটু চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর স্ক্রিনে ডাবল টাচ করে দুইটা ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। এই রে দিদি ভাই, পরান ভাই বলে সব ঘেটে দিল। কিসের লজ্জা পেয়েছো Sumana darling, Sumana darling, Sumana darling? আল্লাহ, কারে আমি ডার্লিং বলবো? সুন্দর ডার্লিং ডার্লিং খেলছিলাম, পরান নামটা নিয়ে নিল। লাইক 7, সবাই সবাই 7টা লাইক মাত্র, এটা কোনো কথা? এতগুলা লোক আছে, সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেন সবাই সবাই। আর সবাই চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। একজনকে ডার্লিং বলছিলাম, একজন রাগ করছিল, সব নষ্ট হয়ে গেল গো। তাই তো আপনার জানকে রাইখে অন্য জনের ডার্লিং বললে তো নষ্ট হবেই। এই রে বৌমা মাথায় ঘুমটা দিয়েছে আজকে। কি কে সমদ্দার বড় দাদা। দিদি মনি আছি, লাইক ডান। পরান চৌধুরী, অনেক অনেক ধন্যবাদ লাইক ডান করে দেওয়ার জন্য, অনেক অনেক ধন্যবাদ। আরে সব ফ্যামিলি মেম্বার আছে, তাই আমি অন আছি। পরান চৌধুরী, অনেক অনেক ধন্যবাদ অন থাকার জন্য। এই তো পরান। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই, আর সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেন, আর সবাই কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, একটু সবাই কমেন্ট করবেন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করবেন সবাই। আসসালামু আলাইকুম বৌমা, আপনারা সালাম দিছে, সালামের উত্তর দিতেছেন না কেন বুঝলাম না। এমডি মামুন ভাইয়া, ভাবিকে বলুন সবসময় তো গানে আজকে গান গায়, আজকে বল একটা গজল বলেন।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
গজল পারে? হ্যাঁ পারবো মনে হয় তো না। গজল পারেন? মনে হয় পারেন না।
ভাইয়া গজল তো পারে না, আর একদিন শিখে আসবে, সমস্যা নেই। বড়দি আমি এসেছি ভাই, পরাণ ও আছে জানি, তাই আগেই ভালোবাসা দিলাম, অনেক অনেক ধন্যবাদ। তুমি আমার, আমি তোমার, সেইড হাই হ্যালো। তোমার ভালোবাসায় আমি শক্তি, আমার শক্তি, যা আমাকে জীবনের প্রতিটি চ্যালেঞ্জ মোকাবেলা করতে সাহায্য করে। সুমনা ডার্লিং, বাবা পিকে। সুমন ভাই, বৌমার বাড়ি কোথায়? বড়দি আসাম রিটার্ন। সুমন ভাই, পিকে দা, পরাণ ভাই, বাবা। আরমান আরমান ইসলাম, হ্যালো হ্যালো ভাইয়া, কেমন আছেন আপনি এবং কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন। আর স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক করে দিবেন, আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই যারা যারা আছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আর সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। আমি পালিয়ে যাব একটু পরে, বুঝলে রিয়া গার্লফ্রেন্ড ওয়েট করছে। এ আল্লাহ, সবার গার্লফ্রেন্ড আছে, আমার গার্লফ্রেন্ড নাই। জিজু আমার একটা গার্লফ্রেন্ড ম্যানেজ করে দেন। জিজু পরাণ চৌধুরী।
আপনার এত বিএন আছে আর গার্লফ্রেন্ড কেন লাগবে?
বিয়ান তো বিয়ানি, গার্লফ্রেন্ড তো গার্লফ্রেন্ড। বিয়ান রে কি আর গার্লফ্রেন্ড বলতে পারবো? আর আমার আধা ঘন্টা পরে রিচার্জ শেষ, কোথাও যাব না। বোমা নাকে দড়ি লাগাচ্ছে কেন?